হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আগামীকাল first January two thousand twenty four, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভালো কাটুক। তো এই দেখছেন কংসারিপুরের স্টার সাউন্ড তিরিশ মাল ফার্স্ট ফিল ভাড়া যাচ্ছে। আগামীকাল বইচি বালিখাতে দেখতে পাবেন। তো ওখানে অনেক অন্যান্য সেটও থাকবে নতুন তিরিশ। তো মন্টুদা চেকিং করার সময় পায়নি, খুব চাপের মধ্যে রয়েছে। তো একেবারে ফিল্ড থেকেই বাজবে, দেখতে পাবে। তো এই ট্র্যাক্টরের এই ডালাতেই মাল সেটিং হবে কালকে, দেখতে পাবে। এছাড়াও রয়েছে লালি সাউন্ডের তিরিশ এবং ষোলো এবং মা জগদ্ধাত্রী সাউন্ডের তিরিশ মাল ভাড়া যাচ্ছে আগামীকাল পিকনিক উপলক্ষে। লালি সাউন্ডের তিরিশ মাল ভাড়া যাচ্ছে কামারপুকুর এবং ষোলো মালটি যাচ্ছে কালনা বৈদ্যপুর পিকনিক উপলক্ষে। এবং তারপরে রয়েছে দেখবেন মা জগতের মা জগদ্ধাত্রী সাউন্ডের তিরিশ মাল, ওটি ভাড়া আসছে গুপ্তিপাড়া। তো আগামীকাল গুপ্তিপাড়া এবং বইচে বালিখাত এই দু জায়গায় আমি যাচ্ছি, দু জায়গারই টোটাল ভিডিও পেয়ে যাবে। তো গুপ্তিপাড়াতেও ভালো ভালো সেট ঢুকছে, এখানে ভালো কম্পিটিশান হয় একটা পজিশন। আর একটি ভালো কথা, তো বন্ধুরা বেঙ্গল কিং সাউন্ডের যে তিরিশটি রেডি হচ্ছিল, তো সেটি চেকিং হবে তোমার জানুয়ারির সাত আট তারিখের মধ্যে, মানে ওটা টার্গেট রয়েছে সাত আট তারিখের দিকে চেকিং করা যেতে পারে। তো এখনও যে স্পিকারটা লাগাবো সেই স্পিকারটা এখনও আপাতত আনতে পারেনি, তো জানুয়ারির দুই তিন তারিখে ঢুকে যাবে। তো জানুয়ারির সাত আট তারিখের আমার চিন্তাধারা আছে চেকিং করব। তাছাড়া সব কিছু টোটাল রেডি হয়ে গেছে, স্পিকারের জন্য আমি ওয়েট করছি। আচ্ছা, তো বেঙ্গল কিংয়ের প্রথম ফিল্ড তো সবাই জানো মহেশ্বরপুর যাবে, মহেশ্বরপুর পোস্ট অফিস মাকালপুর। তো ওখানে ফার্স্ট ফিল্ড উনতিরিশে পোস্ট, তারপরে যাবে বনগোপাল। এই দেখছেন টার সাউন্ডের গোডাউনে তিরিশ এবং ষোলো রয়েছে, পুরাতন তিরিশটাও রয়েছে ও নতুন তিরিশ ভাড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো যারা যারা দেখতে ইচ্ছুক বইচি বালিখাতে চলে আসবে, কংসারিপুরের স্টার সাউন্ডের তিরিশ মালটি দেখতে পাবে, নতুন তিরিশ ফার্স্ট ফিল্ড।
আরও অন্যান্য অনেক সেট থাকবে, অন্যান্য অনেক সেট বলতে অনেক সেট, প্রায় খান দুশোটা সেট থাকে তো বর্ধমান, হুগলি। তো আমার মনে হয় সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সর্ববৃহত্তম মাইক সেট ওই বৈঁচি বালিখাতেই থাকে। একসাথে অতগুলো সেট কোথাও দেখা যায় না। একটা বড় বিরাট বড় পিকনিক স্পট। আমার মনে হয় সারা পশ্চিমবাংলায় এরকম কোনো একসাথে কোথাও মাইক সেট দেখা যায় না। কেউ যদি না দেখে থাকো তো অবশ্যই ফার্স্ট জানুয়ারি আসতে পারবে, ওখানে দেখতে পাবে। যারা মাইক ভক্ত রয়েছে আমার রিকোয়েস্ট, ফার্স্ট জানুয়ারি একবার বৈঁচি বালিখাতে ঘুরে যাবে, তো দেখবে মাইক জীবনে কত দেখেছো আর এখানে কত মাইক একসাথে তোমরা দেখতে পাবে, ভালো লাগবে, দেখবে, আসবে। তো চলো বন্ধুরা, এরপরে দেখবেন লালি সাউন্ডের তিরিশ এবং ষোলো রয়েছে, মাল লোড হচ্ছে, ওটাও দেখতে পাবে। এবং তারপরে রয়েছে দেখবে মা জগদ্ধাত্রী সাউন্ডের তিরিশ মাল, ওটি ভাড়া আসছে গুপ্তিপাড়া ধাত্রী গ্রামের মা জগদ্ধাত্রী সাউন্ড। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক, আজকে রাতে খুবই ঠান্ডা পড়বে, আজকে খুব বাতাস বইছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। তো আগামী দিন থেকে নতুন বছর শুরু হয়ে যাচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল, ইংরেজি বছরের প্রথম দিন আগামীকাল। এই দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে লালি সাউন্ডের তিরিশ মাল লোড হচ্ছে। তো এটি যাচ্ছে কামারপুকুর। এবং তারপরে দেখবেন লালি সাউন্ডের ষোলো মাল যাচ্ছে, ওটি হচ্ছে তোমার কালনা বৈদ্যপুরে। তো সবকটা সেটই পিকনিক উপলক্ষে যাচ্ছে ভাড়া। তো দেখো ভিডিওটা দেখতে থাকো। লালি সাউন্ড রসুলপুর তিরিশ ভাড়া যাচ্ছে কামারপুকুর।
যাচ্ছি দু মিনিট দাঁড়া, যাচ্ছি যাচ্ছি দু মিনিট দাঁড়া যাচ্ছি। এই টেবিলাইজার উঠবে কি?
এই দেখছেন বন্ধু এই দেখছেন বন্ধুরা, তিরিশ মালটি পুরো কমপ্লিট লোড হয়ে গেছে, গাড়ি এইমাত্র ছেড়ে দেবে। তো তারপরে দেখবেন লালী সাউন্ডের ষোলো মাল লোড হচ্ছে। এই দেখছেন চলে এসেছে ষোলো মাল লোড হচ্ছে। তো এটি আসছে কালনা বৈদ্যপুর পিকনিক উপলক্ষে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। নতুন বছরে সবাই পিকনিক করছে, আমিও করবো কালকে। তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে যদি নতুন এসে থাকে সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখতে থাকো।
আমাদের ম্যানেজারটা, হ্যাঁ আমাদের ম্যানেজারটা।
তো এই দেখছেন বন্ধুরা, এটি হচ্ছে ধাত্রী গ্রামের মা জগদ্ধাত্রী সাউন্ড, তিরিশ মাল ভাড়া যাচ্ছে গুপ্তিপাড়া ফার্স্ট জানুয়ারি পিকনিক উপলক্ষে।
আজ মা জগদ্ধাত্রী সাউন্ড গুপ্তিপাড়া পিকনিক উপলক্ষে ভাড়া যাচ্ছে। অনেক ভালো ভালো সেট থাকবে।
তো গুপ্তিপাড়ায় অনেক ভালো ভালো সেট আসছে, যা দেখতে ইচ্ছুক চলে আসবে।
কাল কম্পিটিশন আছে, বিরাট কম্পিটিশান।
কালকে আমিও যাচ্ছি। তো আমি কালকে দু জায়গায় ট্রিপ করবো, এক জায়গা হচ্ছে গুপ্তিপাড়া এবং বলছি বালিঘাটে যাব।
তোমাদের ক্লাবের নাম কি? স্বরলিপি। এই মালটা যাবে হচ্ছে গুপ্তিপাড়া স্বরলিপি ক্লাব।
তো দেখছেন ইঞ্জিন ভাড়ে লোড হচ্ছে।
কাল সকালে কম্পিটিশান আছে।
তো চলো দেখতে থাকো।
এবার ডেক, এবার আর কিছু নেই, ডেক নিলেই হবে।
তো আর কিছু বলছি না, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেল যদি নতুন এসে সাবস্ক্রাইব করে নেবে।
ও চোং তো নিবি, চোং তো নিবি, দাঁড়া, চোং তো দিতেই হবে।
চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
মা জগদ্ধাত্রী সাউন্ড ফার্স্ট জানুয়ারি উপলক্ষে গুপ্তিপাড়া। সব আছে, সব আছে, তোর কিছু কথা মই ফই সব আছে। তোরা শুধু ভালো ভ্যান দিবি তাহলেই হবে, আর একটু হেল্প করবি তাহলেই হবে। এইটা এখানে দিয়ে দাও নাকি?
চ চ চ আয় নিয়ে যাই, সবই আছে। পেটি দিয়েছে তখন, পেটি দিয়েছে। তোমার একটু আগে আসা দরকার ছিল, মালটা অসীম মা বুঝতেই পারছে না, ফিটিং করতে পারছে না, সাজাতে পারছে না ঠিকঠাক করে। ওই মই এদিকে ওই তো সব ওখানে আছে। নে কে যেন বললি মার্কেটটা আমার তোমারই নাকি, কে যেন বললি, তুই বললি না, কে যেন বললি একজন আমাকে।
এই দেখো এই মালটা।
হ্যাঁ হ্যাঁ মার্কেট আমার নয়। এই যে ষোলোর মাল, এটা বিকালে ঘরে যাবে। কাল বিরাট ধামাকা। যা চঙ্গুর নেয় বেশি দিচ্ছে ওগুলো নিয়ে।